নাজমুলকে একটা মেসেজ করে দেখি ও ঈদে শপিং করছে কিনা। কি খবর বন্ধু?
বন্ধু মেসেজ দিছি, এই তো ভালো, তোর কি খবর,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করস?
এইমাত্র শপিং করে আসলাম।
রে বন্ধুরা আমার রেখে শপিং করে ফেলছে সবাই, এইমাত্র শপিং করে আসলাম। ও তাই, কি কি কিনলি?
প্যান্ট, শার্ট, শু, ঘড়ি ইত্যাদি কিনলাম।
এত কিছু কিনছে, খুব ভালো।
তুই শপিং করস নাই?
শপিং করস না তুই? শপিং করস না? না রে মামা, আজকে করব।
ও আচ্ছা।
তুই কত টাকার শপিং করলি?
দশ হাজার হবে।
দশ হাজার? ও আচ্ছা ভালো। আচ্ছা ঠিক আছে, আমিও শপিং করার জন্য টাকা নিতেছি।
বন্ধু, আমি ব্ল্যাক কালারের শার্ট নিছি, তুইও ওটা নিস।
বন্ধু আমি ব্ল্যাক কালারের শার্ট নিছি, তুইও ওইটা নিস। আচ্ছা ঠিক আছে, বাবাকে বলে দেখি।
ঈদের শপিং করে আমার কাছে ছবি তুলে পাঠিয়ে দিস.
আচ্ছা ঠিক আছে, বাই। আমার বন্ধু সবগুলা শপিং করে ফেলছে, আজকে আমাকে শপিং করতে হবে, বাবার কাছে যাই। বাবা আমার শপিং করার জন্য পাঁচ হাজার টাকা লাগবে, আমাকে একটু শপিং করার জন্য পাঁচ হাজার টাকা দেন।
আমার কাছে তো এত টাকা নাই রে বাবা।
কেন টাকা নাই? আমার সবগুলো বন্ধু শপিং করে, আমাকে শপিং করতে হবে, এখন যেভাবে হোক টাকার ব্যবস্থা করে দেন।
শপিং কি করতেই হবে?
হ্যাঁ আমাকে শপিং করতেই হবে, আমার সবগুলো বন্ধু শপিং করতেছে না, এখন আমি যদি শপিং করতে না পারি আমি ঈদের দিন তাদের সামনে মুখ দেখাবো কি করে?
শপিং না করলে হয় না বাবা?
না শপিং না করলে হয় না, আমাকে শপিং করতে হবে। আপনি যেভাবে হোক টাকার ব্যবস্থা করে দেন, আর যদি টাকার ব্যবস্থা করতে না পারেন তাহলে আমি আজকে বাড়ি থেকে বের হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি টাকার ব্যবস্থা করতে আসি।
ঠিক আছে যান, যেভাবে হোক টাকার ব্যবস্থা করে আসবেন, নাহলে আমি বাড়িতে থাকবো না।
এখন আমার কাছে একটা টাকাও নাই। এই মুহূর্তে ছেলের জন্য আমি এত টাকা কই পাম?
শান্ত ভাই, আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিবেন?
কিসের কাজ? আমি কাজ কোথায় পাবো?
ছেলে শপিং করার জন্য আমার কাছে পাঁচ হাজার টাকা চাইছি, কিন্তু এই মুহূর্তে আমার কাছে একটা টাকাও নাই। যদি একটা কাজের ব্যবস্থা করে দিতেন তাহলে খুব ভালো হতো।
আমি কাজ কোথায় পাবো?
ভাই, যদি কাজের ব্যবস্থা না করে দিতে পারেন তাহলে আমাকে পাঁচটা হাজার টাকা ধার দিন ভাই, আমার টাকা খুব দরকার।
আজব তো। আর ভাই সামনে ঈদ, বাজার করতে হবে, মার্কেট করতে হবে, শপিং করতে হবে। এখন আপনাকে এত টাকা কই থেকে দিব? টাকার সংকট আছে।
পাঁচ হাজার টাকা দেন না ভাই।
ধর মিয়া সাইডে যান। কই থেকে আসে পাগল ছাগল, এই মুহূর্তে আমার কাছে টাকা আছে।
ভাই আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেন না ভাই।
কি বলেন, কিসের কাজ? আমি কাজ কোথায় পাবো?
দেন না ভাই, দেন না। যদি কাজের ব্যবস্থা করতে না পারেন তাহলে আমাকে পাঁচটা হাজার টাকা ধার দিন ভাই। ভাই দেন না ভাই, দেন না এক টাকা ভাই, দেন না ভাই, দেন না ভাই, মাত্র পাঁচ হাজার টাকা তো ভাই, দেন না ভাই, আমার ছেলের শপিং করার জন্য ভাই, দেন না, টাকাটা আমার খুব দরকার ভাইয়া, দেন না ভাই।
আরে জান তো মিয়া, ধরো মিয়া জান তো।
ওনার হাতে কত টাকা, এই টাকাগুলো যদি আমি আমার ছেলেকে নিয়ে দিতে পারি তাহলে আমার ছেলে ঈদের শপিং খুব ভালোভাবে করতে পারবে।
তুই কি ভাবছিস তুই আমার টাকাগুলো নিয়ে বেঁচে যেতে পারবি? দাঁড়া, আমি তোর ব্যবস্থা করতেছি।
বাবা এনে টাকা, যা শপিং করে আয়।
আপনি হাঁপাচ্ছেন কেন?
আমি তা পাচ্ছি, তুই যা শপিং করে আয়।
আচ্ছা,
আলিঙ্গনে প্রেম বিলাবো হৃদয়টাকে খুলে, সুখে দুঃখে আমরা সবাই থাকবো সবার পাশে। এসেছে এসেছে ঈদ মুবারক, বছর ঘুরে এসেছে ঈদ মুবারক। এসেছে এসেছে ঈদ মুবারক, বছর ঘুরে এসেছে ঈদ।
কিরে তুই এখানে কি করতেছস?
আমি তো শপিং করতেছি। কেন, কি হয়েছে?
তুই এখানে শপিং করতেছস আর তোর বাবা তো শপিং এর টাকা চুরি করে আনছে, তাই তোর বাবাকে আমি মেরে ফেলতেছে রাস্তায়।
কি?
দেখি দেখি দেখি। বাবা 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 আপনার কি হয়েছে বাবা? বাবা আপনার কি হয়েছে বাবা? বাবা কথা বলেন বাবা। আপনারা এই সামান্য টাকার জন্য আমার বাবাকে মেরে ফেললেন। আরে কত হাজার হাজার টাকা তো আত্মসাৎ হয়ে যায়, চুরি হয়ে যায়, ডাকাতি হয়ে যায়, তখন তো মানুষ কিছু করতে পারে না। এই সাধারণ পাঁচটা হাজার টাকার জন্য আপনারা আমার বাবাকে মেরে ফেললেন। আপনারা কি মানুষ? আপনারা মানুষ না। এই বাবা আমার মাথার উপরে ছাদ ছিল, আপনারা এই পাঁচটা হাজার টাকার জন্য আমার মাথার উপরে ছাদটা কেড়ে নিলেন। এখন আমার কি হবে? আমার ভবিষ্যৎটা কি হবে? একবার কি আমার কথা ভেবেছেন? এই ছেলেটার কি হবে? আমি কি করবো? আমার আমার বাবা ছাড়া আমি কিভাবে চলবো? আপনারা মানুষ না। আপনারা বাবা, বাবা তুমি উঠো বাবা, আমার আমার শপিং লাগবে না বাবা, আমার তোমাকে লাগবে বাবা, তুমি উঠো বাবা, উঠো বাবা, তুমি উঠো, আমার শপিং লাগবে না বাবা, বাবা তুমি ফিরে এসো বাবা। আমাকে ছেড়ে কিভাবে তুমি চলে গেলে বাবা? এখন আমাকে কে নামাজ পড়ার জন্য ডাকবে বাবা? কে ডেকে বলবো বাবা তুই উঠ খেয়ে নে বাবা, বাবা তুমি উঠো বাবা, বাবা তুমি উঠো বাবা, বাবা আমার শপিং লাগবে না বাবা। আসলে দোষটা আমারই, সব দোষ আমারই ছিল। আমার উচিত ছিল আমার তোমার পরিস্থিতিটা বোঝা আমার উচিত ছিল বাবা, আমি তোমার পরিস্থিতিটা বুঝি নাই বাবা। ও তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা। বাবা।
আপনার ছোট ছোট চাওয়া হতে পারে আপনার বাবার জীবনের সাধনা। আমাদের উচিত সমাজের সাথে তাল না মিলিয়ে বাবার পরিস্থিতি বোঝা।